দেখো, গতকাল স্কুল সার্ভিস কমিশনের যে আবেদন, সেই আবেদন অনেকেই করতে পারোনি এবং তোমরা জানো যে সাইটটা ক্র্যাশ হয়েছিল। আর আজকে এইটা দেখাচ্ছে এবং তার সাথে ইম্পর্ট্যান্ট একটা নোটিশ দিয়ে দেওয়া হয়েছে রিগার্ডিং ক্যাটাগরি, অর্থাৎ ওবিসির যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি নিয়ে একটা ডিটেলস দিয়েছে। তো সেটা যদি আমরা দেখি তাহলে আপাতত আমরা বুঝতে পারবো যে কি বলেছে এবং সেটা অনুসারেই প্রত্যেককে চলতে হবে। অর্থাৎ এইখানে যেটা বলে দিয়েছে সেটা অনুসারে প্রত্যেকে ফর্ম ফিল আপটা করতে হচ্ছে। আর শুধু তাই নয়, যারা অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছে তাদের জন্য কি বার্তা এসেছে সেটাও একবার দেখে নাও। তো এখানে important notice regarding category details. তো ক্যাটাগরি ডিটেলসের একটা বিষয় তুলে ধরা হয়েছে এখানে। পশ্চিমবঙ্গ রাজ্য বনাম অমলচন্দ্র দাস, হ্যাঁ এখানে দেওয়াই আছে দেখো, অমলচন্দ্র দাস ও অন্যান্য যে মেম্বাররা রয়েছে, যেখানে অনারেবল সুপ্রিম কোর্টের যে স্পেশাল লিভ পিটিশন, সেই লিভ পিটিশনের যেটা ডায়েরি নম্বর দেখতে পাচ্ছ যে যেটা দেওয়া রয়েছে চৌত্রিশ শূন্য এক ছয় অফ দু হাজার পঁচিশ, এই মামলায় এবং ক্যালকাটা হাইকোর্ট যেটা ডাব্লিউপিএ নম্বর একশো এগারো দু হাজার পঁচিশ, এই সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে যে রায়, তার যে সংশ্লিষ্ট রিট মামলাগুলির পরিপ্রেক্ষিতে বর্তমানে যে ক্যাটাগরি সংক্রান্ত তথ্য সংগ্রহ করা যাচ্ছে না, সেই নিয়েই এই বক্তব্য। এবং তাতে করে যারা ক্যাটাগরি দেখিয়ে ফর্ম ফিল আপ করে ফেলেছো তাদের জন্য পরবর্তী নির্দেশিকা আসবে। আর এখন তোমরা যদি ফর্ম ফিল আপ করতে যাও বা আবেদন করো, সেক্ষেত্রে দেখবে যে ওবিসি যে ক্যাটাগরিটা ছিল সেটা তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সকল প্রার্থী এখানে দিয়ে দেওয়া হয়েছে, দু নম্বর পয়েন্টটা যদি দেখা হয়, তো যে সকল প্রার্থী ইতিমধ্যে ক্যাটাগরি সংক্রান্ত তথ্য জমা দিয়ে দিয়েছেন তাদের পরবর্তীতে পুনরায় এই তথ্য জমা দিতে হতে পারে, সেই নির্দেশটা দেওয়া হয়েছে। আবার প্রার্থীদের যথাসময়ে জানানো হয়ে যাবে যে ক্যাটাগরি তথ্য জমা দেওয়া বা সংশোধনের জন্য নতুন করে কোনো একটা লিঙ্ক প্রদান করা হবে, কারণ অলরেডি যারা ওবিসি পুট করে ফেলেছে সেটাকে রেকটিফাই করার জন্য, সেটাকে এডিট করার জন্য একটা লিঙ্ক প্রদান করা হবে এবং সেটা পরবর্তী ক্ষেত্রে জানানো হবে, তখন ঠিক করে নিতে হবে, ঠিক আছে। আর এখানে যেটা ফাইনাল ডিসিশন যেটা বলা হচ্ছে, চূড়ান্ত সিদ্ধান্ত, এটা বিচারাধীন মামলার ফলাফলের উপর নির্ভর করবে। অর্থাৎ যা বিচার আসবে, যা রায় আসবে সেটার উপর ডিপেন্ড করেই পুরো এই যে প্রক্রিয়া যেহেতু চলছে, তাই কেউ যদি ইতিমধ্যে নির্দিষ্ট ক্যাটাগরি তথ্য সহ আবেদন করে থাকেন তাতে করে কোনো আইনি অধিকার স্বয়ংক্রিয়ভাবে প্রতিষ্ঠিত হবে না, সেই কথাটাই এখানে বলা হয়েছে। অর্থাৎ ওবিসি ক্যাটাগরি যারা ফিল আপ করেছে সেইটা বৈধতা থাকছে না, সেটাকে চেঞ্জ করার জন্য একটা লিঙ্ক দেওয়া হবে, সেটা রেকটিফাই করা হবে এবং রেকটিফাই করে নিতে হবে ক্যান্ডিডেটদেরকে, অর্থাৎ এডিট করে নিতে হবে, ঠিক আছে। আর আজকে যদি দেখা যায় যে আবেদন করা যাচ্ছে কিনা, ফর্ম ফিল আপ করা যাচ্ছে কিনা। তো আমরা ওয়েবসাইটে গিয়েছিলাম, ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও টাচ করলে চলে আসছে এরকম, যারা অলরেডি ফিল আপ করে ফেলেছে তারা এখানে এন্টার করে ঢুকতে পারবে, কিন্তু রেজিস্টার করলে এখানে কিন্তু ওয়েবসাইট খুলছে না, আটকে রয়ে যাচ্ছে। তো দেখা যাক, দেখো আজকে তো এই দশটা ছাপ্পান্ন বাজে, তাতেও খুলছে না। তো পরবর্তী ক্ষেত্রে আশা করি আগামীকাল এই সমস্যা মিটে যাবে, তারপরে প্রত্যেকে ফর্ম ফিল আপটা করবে। প্রত্যেককে যারা জিজ্ঞেস করছিলে যে এখন কি ফর্ম ফিল আপ করাটা ঠিক হবে কি না, তো যেহেতু এই দেখো এরর চলে আসছে, তো এই এররটা এখন দেখতে পাচ্ছি। তো আগামীকাল যদি এটা ঠিক হয়ে যায়, আগামীকাল থেকে তোমরা করে নিতে পারবে, আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এডিট অপশান পাবে, অসুবিধা কিছু নেই, যারা করে ফেলেছো তাদের জন্য নতুন করে লিঙ্ক প্রদান করবে। তো ঠিক আছে, তো এটাই আজকে একটু জানানোর ছিল। পরবর্তী ক্ষেত্রে তোমাদের কোনো কোয়েরিজ যদি থাকে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাবে, আর নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।